ভাই আজকে সেরা মানে সেরা হাই পার্সেন্টেজের দুইটা মুন্ডি দিব, ঠিক আছে, সর্বোচ্চ পার্সেন্টেজ, ঠিক আছে, দুইটা মুন্ডি থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার।
দুইটাই মন্ডি বকনা বাচ্চা,
এত পার্সেন্টেজ মাশাআল্লাহ, পার্সেন্টেজ সব গোলাপি, ঠোঁট থেকে শুরু করে পায়ের খুর পর্যন্ত সব গোলাপি। দর্শক এখন ভালো জাতমান দর্শক চিনে যাচাই বাছাই করে তারপর নিতে পারবে যে আসলে মুন্ডির কোয়ালিটি কেমন হয় এবং জাতমান কেমন হয়, এগুলো দেখে দর্শক নিতে পারবে ইনশাআল্লাহ।
দুইটা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আপনার এখানে তো বকনা থেকে শুরু করে প্রেগন্যান্ট পর্যন্ত সব পাওয়া যাবে।
জি জি, আমার এখানে বকনার থেকে ছোট বকনার থেকে একদম প্রেগন্যান্ট বকনা পর্যন্ত ইনশাল্লাহ পাওয়া যায়।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকের দুইটা অরিজিনাল মুন্ডি এবং প্রেগন্যান্ট দেখাবো, আজকে তিনটা মোট গরু দেখাবো, সর্বোচ্চ জাতমান এবং সর্বোচ্চ পার্সেন্টেজ। শুধু আমার মুখের কথা না, দর্শক আজকে যাচাই বাছাই করে তারপর নেবে ইনশাল্লাহ।
আচ্ছা খায়রুল ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিচার যায়নি। খায়রুল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান মুন্ডি।
শুরুতেই দর্শকের আজকে কথা বলে, আজকে দুইটা মুন্ডি একটা প্রেগন্যান্ট দেখাবো দর্শকের। এটা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি, এর কানটা দেখেন একদম বড়ই পাতার মতো, ঠিক আছে, মানে এত পার্সেন্টেজ ভাই এর মধ্যে, আল্লাহর রহমতে এত পার্সেন্টেজ, পার্সেন্টেজ ঠোঁট মুট গুলো একদম সব গোলাপি ভাই, এত পার্সেন্টেজ।
আচ্ছা
আর এর মাজারটা কতটা যে ভারী, দর্শক এগুলা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে আদর্শ গাভী হওয়ার জন্য যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছুই আছে। আর এর চারটা নিপিল দেখাই দেন দর্শকের, ঠিক আছে, যে কতটা ভালো এবং কতটা সুন্দর।
বেশ লম্বা চড়া আছে।
এই জিনিসগুলো খালি দর্শক একটু দেখে যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ, আমার মুখের কথায় যেন কোনো দর্শক না নেয়।
নিপুল চারটা।
চারটা নিপুল চার জায়গা এবং একটার থেকে একটা দূরত্বটা অনেক ভাই, এই জিনিসগুলো খালি দর্শক একটু যাচাই বাছাই করে নিবে
আচ্ছা মাথাটা দেখেন,
ভাই। মাথার একদম ছোট একটা মাথা আর একদম ঝুঁটিয়ালা মুন্ডি, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু দর্শকের ফলো রেখে নিতে হবে, খালি মুন্ডি হলে হবে না, এ জাত মান কোয়ালিটি এই জিনিসগুলো যাচাই বাছাই করে নিলে ইনশাল্লাহ কখনো ঠকবে না কোনো দর্শক।
বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে দশ মাস প্লাস মাইনাস।
আচ্ছা, দশ মাস প্লাস মাইনাস।
জি দশ মাস প্লাস মাইনাস।
তো এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এক আর দুই আমি দুইটা জোড়ায় দাম বলবো, দুইটাই মুন্ডি খালি দর্শক আজকে দেখবে এই কোয়ালিটি আর জাতমানটা, জাতমান যাচাই করে তারপর নিবে ইনশাল্লাহ আমার থেকে।
দেখলেন এটা এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা শুনুন।
জি জি
মাশাআল্লাহ, তারপর দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
ভাই এটা একটা মুন্ডি বাচ্চা ভাই, দেখেন ঠোঁটটা দেখেন এত পার্সেন্টেজ, আল্লাহর রহমতে এত পার্সেন্টেজ, দশটা পোষা লাগবে না এই ধরনের বাচ্চা, দুই একটা লালন পালন করবে করলে তার দশটা পোষা লাগবে না। আসলে ভালো জাতমান লালন পালন করলে দশটা লাগে না ভাই। এর খালি কোয়ালিটি দেখেন এত, আর এর চামড়াগুলো এত সফট ভাই যা বলার মতো না, ঠিক আছে।
আচ্ছা,
আর হাত পা গুলো একদম খাটির মতো মোটা। এই জিনিসগুলো খালি দর্শক ফলো রেখে নিবে, আমার মুখের কথা যেন কোনো দর্শক না নেয়। দর্শক দেখেন মাজাটা দেখেন কতটা ভারী, আর এই যে চারটা নিপুল দেখাই দেন দর্শকে, ঠিক আছে, হ্যাঁ চারটা নিপুল দেখাই দেন, একটার থেকে একটা দূরত্বটা কত।
অনেক ভালো জায়গা দেখছি।
আর এই যে দুধের ভ্যান গুলা ভাই প্রত্যেকটা এক ফুটে উঠছে, এই জিনিসগুলা খালি দর্শক যাচাই বাছাই করে নেবে। আমার কথা দর্শক কোনো দর্শক যেন আমার মুখের কথাই না নেয়।
আর মাথাটা দেখেন এই বাচ্চাটারও।
ভাই একদম দেখেন ঝুটিয়ালা মুন্ডি, আর কতটা কোয়ালিটি, কতটা ছোট। আসলে মুন্ডি খালি হলে হবে না, জাতমান কোয়ালিটি কি এটার মধ্যে, খালি দর্শক এই জিনিসগুলো যাচাই করে নেবে ইনশাল্লাহ।
আর দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটারও বয়স আছে আপনার দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস হবে।
জি দশ মাস প্লাস মাইনাস।
আচ্ছা, দেখলেন এটা দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। চলুন আমরা এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চার দাম এক।
জি চলেন একসঙ্গে দেখাই দিই। এই ধরনের বকনা বাচ্চা খালি দর্শক দেখবে যে ঝুটিয়ালা মুন্ডি দুইটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এবং দাম, জাত, মান, কোয়ালিটি দর্শক যাচাই করে তারপর আমার থেকে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর দুটো এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন তিন নম্বর। তিন নম্বরে এটা জাতমানটা হয়
ভাই তিন নম্বর এটা একটা হাতি নিয়ে আইছি, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
সাড়ে তিন মাসের প্রেগনেন্ট, সমস্ত বাংলাদেশ যেখানে যাবে সে তার নিজ ডাক্তার তার নিজ ডাক্তার দিয়ে চেক করে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, চেক করে দেখে শুনে নিতে পারবে।
জি চেক করে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, আমার মুখের কথায় নেওয়ার দরকার নাই, ঠিক আছে? যাচাই বাছাই করে তারপর নিবে আমার থেকে। সাড়ে তিন মাসের একটা প্রেগনেন্ট, এর কোয়ালিটিটা খালি দর্শককে একটু দেখাই দেন যে ঠিক আছে আদর্শ গাভী।
আচ্ছা,
এই যে দেখেন মাজাটা দেখেন, আসলে হাতি হাতি যে আমি বলতেছি হাতি বললে ভুল হবে না, ঠিক আছে?
মাজাটা ধরা আছে,
এর কোয়ালিটি দেখেন। আর এই যে এর চারটা নিপিল দেখাই দেন ভাই, এই যে মনে হবে যে এখনই ছয় মাসের একটা প্রেগনেন্ট, ঠিক আছে, এমন একটা নিপুল। আর এত স্বাদ না ভাই গরু, ঠিক আছে?
নিপল চারটাও ঠিক আছে।
এটা দর্শক যাচাই বাছাই করে তারপর নিবে আমার থেকে।
তাহলে খায়রুল ভাই, এটা প্রেগনেন্ট সাড়ে তিন মাসের,
জি সাড়ে তিন মাস প্রেগনেন্ট, সমস্ত বাংলাদেশ যে কোনো জায়গায় নিয়ে যায় তার নিজস্ব ডাক্তার দিয়ে চেক করে নিবে ইনশাল্লাহ।
এখনো অদাঁত কি এটা?
এখনো অদাঁত ভাই, এটা এখনো দাঁতে নাই, অদাঁতের একটা সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। তাহলে জাতমান হিসাবে পার্সেন্ট কেমন হবে?
জাতমান হান্ড্রেডে হান্ড্রেড দর্শক দেখবে, খালি দর্শক তো ফ্রিজিয়ান চিন্তা করে। আজকে এটা কি দেখালাম, এটা এসিআই সিমেন্স এবং এর মধ্যে এসিআই সিমেন্সেরই বাচ্চা দেওয়া আছে ভাই।
ভালো একটা পার্সেন্ট আছে ইনশাআল্লাহ।
জি ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা দেওয়া যাচ্ছে, দেওয়া আছে, আশা রাখা যায় আল্লাহ দিলে এখান থেকে একটা ভালো কিছু আশা করা যায়।
তো খায়রুল ভাই, তিন নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন রাখছেন?
ভাই এই বাচ্চারা যদি কোনো দর্শক ভাই প্রেগনেন্ট গরুটা নেয় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখবো ভাই,
তিন নম্বরের প্রেগনেন্টটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম রাখবো ভাই। সর্বপ্রথম আমি দর্শককে বলি, গরু বাসায় থেকে না কিনে সরাসরি খামারে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে তারপর নেন।
জি।
আর একান্তই যদি না আসতে পারেন সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখে বারবার দেখবেন, আমার গরু নিতে হবে এমন কোনো কিছু না, ঠিক আছে? যেহেতু কষ্টের টাকা দিয়ে নেবেন, দশ জায়গায় দেখবেন, যেখানে আপনার ভালো মনে হয় পার্সেন্টেজ, আপনি না বুঝলে প্রয়োজন অন্য একজনকে দেখাবেন, যারা গরু সম্বন্ধে ভালো অভিজ্ঞতা আছে তাদেরকে দেখাবেন, দেখে যাচাই বাছাই করে ভিডিওর মাধ্যমে দেখে তারপর নেবেন। আর প্রবাসী ভাইদের জন্য সবসময় আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ইনশাল্লাহ ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।